হ্যাঁ বন্ধুরা, আমি আবারও ফিরে এলাম আপনাদের একটা ছোট্ট ছোট্ট টপিকের উপরে একটা ভিডিও। তো বুঝতেই পারছেন ছবি দেখে, তো গ্যাসটা আজকাল প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা গৃহিণীদের প্রয়োজন, এটা আপনারা জানেন। তো গ্যাসের সাবধানতা আগে বলি। তো প্রত্যেকটা গৃহিণীদের আমি এইটুকু বলবো, যারা আমার বান্ধবী বা বান্ধবী না হলেও আমি যে আমার ভিডিওটা দেখবে তাদের এইটুকু বলবো যে সাবধানতার মান নেই। এইটা এমন একটা জিনিস যে সব সময় সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন উপকার তেমনি ক্ষতিকারকও এক একটা বস্তু, যে একটু সাবধানতা অসাবধানতার ফলে ভীষণ ক্ষতি হয়ে যেতে পারে। সিলিন্ডার যখন বাস্ট হয় তখন বুঝতে পারেন, মানে অনেক জায়গায়ও দেখেছেন যে টিভিতে দেখিয়েছে যে অনেক প্রবলেম, মানে মানুষের জীবনহানিও হতে পারে। তাই সবসময় সাবধানতা অবশ্যই অবশ্যই করে অবলম্বন করবেন। তো ছ মাস অন্তর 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 অন্তত গ্যাসের পাইপটা অবশ্যই চেক করাবেন, এটা আমার রিকোয়েস্ট। আর যেই দাদারা গ্যাস দিয়ে যেতে আসেন ওনাদের দিয়ে ওই মুখটা যখন খুলবেন অবশ্যই অবশ্যই করে চেকিং করবেন। যদিও বিপদ যার আসে সেটা বলে আসে না, কিন্তু তবু সাবধানতা অবলম্বন করা অবশ্যই প্রয়োজন। সাবধান হলে তবু ঈশ্বরও সহায় থাকে, এইটুকু আমি বিশ্বাস করি। তো সব সময় অবশ্যই অবশ্যই করে গ্যাস গ্যাসের পাইপটা আবারও বলছি চেক করবেন অন্তত ছ মাস, অন্তত ছ মাস পরে পরে। আর হচ্ছে কি যেই দাদা দিয়ে যেতে আসেন ওনার অবশ্যই অবশ্যই করে ভালো করে চেক করে দিতে বলবেন, এটা আমার রিকোয়েস্ট। আর গ্যাসের উপকারিতা বলবো যে গ্যাস ছাড়া আজকাল কোনো মানুষ চলে না, কোনো মানুষ না, সেটা গ্রামে বলুন আর হচ্ছে গ্রামে একটু কম ব্যবহার করা হয়, কিন্তু শহরে গ্যাস ছাড়া কারোরই চলে না। গ্যাস প্রত্যেকটা গৃহিণীর, প্রত্যেকটা বাড়ির, প্রত্যেকটা দাদা ভাইদের গৃহিণীর জন্যে খুবই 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 উপকারী একটা জিনিস, বস্তু। গ্যাস ছাড়া আমাদের কারোরই চলে না। তাই গ্যাসটা সব সময় গ্যাস ভাইদের যারা দিয়ে যান ওদেরকে অবশ্যই thank you, thank you, যারা আমাদের সব সময় এই উপকার করে চলেছেন। তো গ্যাস ছাড়া সত্যি আমরা বাঁচতে পারবো না, গ্যাস ছাড়া আমাদের কলকাতায় তো হবেই না, গ্যাস ছাড়া আমাদের চলবেই না। গ্যাসটা এমন একটা উপকারী বস্তু, এমন একটা উপকারী জিনিস, গ্যাস ছাড়া কারোরই চলবে না। গ্যাস দিয়ে আমাদের রান্না বান্না সব কিছু সব কিছু হয়, এটা কারোর অজানা নয়। তবু আমি আর একবার বলবো, আর একবার সতর্ক করে দেবো যে সবাই গ্যাসটাকে অবশ্যই অবশ্যই করে সতর্কতা, সতর্ক হয়ে তবে গ্যাসটা সব সময় ব্যবহার করবেন। গ্যাসটা অবশ্যই অবশ্যই আবার বলছি সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন।
গ্যাসের সিলিন্ডার অবশ্যই অবশ্যই করে দেখবেন। আর ওর ওই দাদা ভাইদের বলবেন অবশ্যই অবশ্যই করে চেকিং করে দিয়ে যেতে। এইটুকু আমার বলার। গ্যাস নিয়ে আমরা প্রচুর প্রচুর সবাই এক্সাইটেড। গ্যাস ছাড়া কারোরই চলবে না, কারোরই চলে না। এইভাবে প্রত্যেক দিনের মতো আবারও বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন, এই কামনা।